মানুষ কথায় কথায় বলে যে আসলে একা থাকা সম্ভব না, কিন্তু মানুষ পরিস্থিতি এবং সময় অনুযায়ী সব কিছুই সম্ভব। একা থাকাও সম্ভব। সব পরিস্থিতিতে মানুষ যখন বাধ্য হয় তখন সব কিছু করা সম্ভব। তো আমি যখন প্রথম চিটাগাংয়ে এসেছি তখন কাউকে চিনতাম না, কারো কথা বুঝতাম না। আমার প্রতিটা দিনই ছিল মানে কান্নায় ভরা, শুধু কান্নাই করতাম, কাউকে চিনতাম না। বাসায় আমি আর আমার ছেলে দুইজন থাকতাম, তার বাবা অফিসে চলে যেত। আশেপাশের কাউকে চিনতাম না, কেউ এসে প্রশ্ন করলেও বুঝতাম না, চিটাগাংয়ের ভাষা বুঝতাম না, আমার ভাষা তারা বুঝতো না। এভাবে করে মানে 6 মাস চলে গেছে। মানে কিভাবে যে দিনগুলো গেল সেই দিনের কথা মনে পড়লে সত্যি আজও আমার মানে হু হু করে মনটা কেঁদে ওঠে। তো রান্না করতেছি, সেই সাথে তোমাদের সাথে গল্প করতেছি। আলু ফুলকপি রান্না করব, ওখানে ফুলকপি ভেজে নিলাম, এখানে আলু ভেজে নিচ্ছি, ভাত বসাইছি এক পাশে। তো সেই সাথে পুরানো দিনের গল্পগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি, আর নিজেরও একটু ভালো লাগতেছে গল্পগুলো শেয়ার করে। এখানে শাক রান্না করতেছি, লাউ শাক, সবগুলোই নিরামিষ। ডাল রান্না করলাম। তো দেখা যায় যেমন এখন একা থাকি, ছেলে মেয়ে তার বাবা সবাই চলে যায়, আমার পাশে কেউ থাকে না, পাশেও কোনো মানুষ নেই, সারাদিন আমার একাই থাকতে হয়। চলে যায়, সময়ে সব কিছু অভিজ্ঞতা হয়ে যায়। কষ্ট লাগে অনেক সময়। মানুষ হয় কি, মানুষ সুখের দিনে সুখটা বেশি অনুভব করলে দুঃখটাকে ভুলে থাকা যায়, কিন্তু দুঃখের মাঝে যতই বেশি আগে সুখ ভোগ করুক না কেন, দুঃখের মাঝে কিন্তু সুখের কথা মনে থাকে না, দুঃখটাই মনে থাকে। আর এই দুঃখটা মানে বেশি মানুষকে পীড়া দেয়। তো ধরে নিতে হবে সুখের চেয়ে দুঃখটাই স্থায়ী, সুখ কখনো স্থায়ী না। মানুষের দুঃখটাই সবসময় স্থায়ী। আর সুখ হচ্ছে ক্ষণিকের জন্য, সুখ ধরে রাখা যায় না, দুঃখ চিরস্থায়ী। সেটা হয়তো দেখা যায় সকালে সুখ, বিকালে দুঃখ। কিছু না কিছু নিয়ে মন খারাপ বা সবাই থেকে দূরে থাকি, হয়তো বাবার বাড়ি 5 বৎসরও যেতে পারি না, আত্মীয় স্বজন নেই, মন খারাপ হলো কারো কাছে যেতে পারি না, একাই থাকতে হয়। ছেলে ভার্সিটির থেকে আসে সন্ধ্যায়, সকালে যায় 7টায়, মেয়ে সারাক্ষণ বাইরে থাকে কোচিংয়ে, কলেজে, একাই থাকে। তার বাবা সকালে যায়, কখনো দুপুরে আসে, কখনো আসে না, কখনো রাত 11টায় আসে, এভাবে চলে যায়। তো মানুষ বলে একা থাকতে পারে না, অভ্যাস হয়ে গেছে। আর ওটাও অভ্যাস নাই, আগে ছেলে মেয়েকে নিয়ে বাইরে দৌড়োদৌড়ি করতাম, বাইরে যেতাম, এখন যাই না। তারা বড় হয়ে গেছে। তখন হয়তো অনেক বান্ধবীরা ছিল, ওদের সাথে একটু কথা বললে ভালো লাগতো। এখন আমার দিন চলে যায়, খারাপ অভ্যাস হয়ে গেছে 3 বছর পর্যন্ত, খারাপ লাগে না। তো রান্না করতে করতে তোমাদের সাথে কিছু গল্প করেছি। একটা অদ্ভুত সময় ছিল আমার, যখন আমি চিটাগাঙে এসেছি তখন একটা অদ্ভুত সময় ছিল যে কেউই আমার কথা বুঝতো না, আমিও তাদের কথা বুঝতাম না। আমার দিকে তারা তাকায় থাকতো, মনে হয় যে আমি একটা <laughs> জন্তু এরকম, আর আমি তাদের কথা না বুঝে তাকাইয়ে ভ্যাল ভ্যাল করে কি বলে বুঝতামই না। তো রান্নাবান্নার সাথে সাথে তোমাদের সাথে কিছু গল্প করলাম। সবাই ভালো থাকো, সকলের জন্য শুভকামনা রইল।